আজকে আমি দেখাবো কিভাবে আপনি Brave থেকে Brows করে যেই টোকেনটা পেয়েছেন ওইটা আপনার মূল অ্যাকাউন্টে নেবেন, অর্থাৎ আপনার Brave অ্যাকাউন্টে। তো কিভাবে নেবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব আপনাদের। ব্রাউজ করা টোকেন বলতে আমি এই টোকেনের কথা বলছি, এই যে আপনি ব্রাউজ করে যেই টোকেনটা পেয়েছেন এই টোকেনটা আপনি আপনার এই মূল অ্যাকাউন্টে আনবেন কিভাবে, তো সেইটাই দেখাবো। তো Brave অ্যাকাউন্ট খোলার সময় আমরা একটা চ্যানেল অ্যাড করেছিলাম, আশা করি আপনার মনে আছে। ওই চ্যানেলটার সাহায্যে আমরা ওই টোকেন আমাদের মূল অ্যাকাউন্টে নিব। তো আমি যে চ্যানেলটা অ্যাড করেছিলাম Brave অ্যাকাউন্টে, তো সেই চ্যানেলটার ইউআরএলটা আমি কপি করে Brave যাব, আর Brave ওই চ্যানেলে যাব আর কি। সো এই যে আমি মাই ভিডিওসে যাচ্ছি, এই চ্যানেলটা আমি আমার Brave অ্যাড করেছিলাম। তো এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিব। আর যারা এখনও Brave অ্যাকাউন্ট খোলেননি তারা অ্যাকাউন্ট খুলে নেন, কারণ এইখানে আপনার কোনো কাজ করতে হচ্ছে না, রেফার করতে হচ্ছে না, জাস্ট আপনি ব্রাউজ করবেন তাতেই হবে। সেটা থেকে আপনি 30 থেকে $100 পর্যন্ত আর্নিং করতে পারবেন। আপনি যত ব্রাউজ করবেন তত ইনকাম করতে পারবেন। তো আমি এখন যাই হোক আমি কপি করেছি লিঙ্কটা, কপি করার পর আমি Brave যাচ্ছি। এই যে Brave যাওয়ার পর আমি একটা নিউ ট্যাব করছি, করার পর এইখানে আমি পেস্ট করে দিব, সরি। তো পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করছি। তো এই চ্যানেলটা আমি আমার Brave অ্যাকাউন্টে অ্যাড করেছিলাম। তো আমি চ্যানেলে যাচ্ছি, যাওয়ার পর ভিডিওস এইখানে ক্লিক করলাম, করার পর এই টোকেনে আপনি ক্লিক করবেন, এই যে এইখান থেকে। সো এইখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড পাবলিশার। সো এইরকম আপনার একটা লেখা আসবে। সো এইখানে সেন্ড এই ট্যাপ, এই যে টিপ করতে বলছে, এইখানে ট্যাপ আর কি, তো এটাই ক্লিক করে দিবেন। দেওয়ার পর এইখান থেকে আপনি মানে কত নিতে চাচ্ছেন এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু 11 আছে, তো আমি এখান থেকে 10 সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর সেন্ড মাই টিপ, এই যে এইখানে ট্যাপ অথবা টিপ লেখা আছে, তো এখানে আমি সেন্ড মাই এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন thank you. So এইটা কিছুক্ষণ পর আমার মূল অ্যাকাউন্টে অ্যাড হবে, সাথে সাথেই হবে না। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন ট্রান্সফার হয়ে গিয়েছে। তো আমি আমার মূল অ্যাকাউন্ট এখন চেক করব। আমি এইখান থেকে রিফ্রেশ করে দিচ্ছি। এইখানে আসতে কিছুক্ষণ সময় লাগতে পারে, আমার শিওর বলতে পারছি না আমি। তো আমি কিছুক্ষণ এখানে ওয়েট করব, তো তার জন্য ভিডিওটা আমি পজ করে রাখছি। তো দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সে অ্যাড হয়েছে, এইমাত্র অ্যাড হলো। তো আস্তে আস্তে হচ্ছে। তো আমি যেভাবে দেখলাম সেভাবে করবেন, আশা করি আপনার এই টোকেনগুলো আপনার মূল অ্যাকাউন্টে চলে আসবে। আর এখানে যে সেন্ডে এই অপশানটা যদি না আসে সেক্ষেত্রে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এইখান থেকে যে অটো, এই যে এইটা জাস্ট আপনারা অফ করে দেবেন। এই অপশানটা অফ করে দেওয়ার পর এইখানে আপনার এই যে সেন্ড যেটা আছে এটা আপনার চলে আসবে।
সো আমি আমার চ্যানেলে যাচ্ছি, এই যে সেন্ডে ট্যাব বা এইটা, সো এই অপশানটা আপনার নাও আসতে পারে। তো তার জন্য সেটিংসে অবশ্যই এইটা আপনারা অফ করে নেবেন। সো আমি অন করে দিচ্ছি, তারপরে অন করে দিলে সমস্যা নেই, সেন্ডে ওইটা থাকবে। তো এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, আর এইখান থেকে আপনারা ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। সবাই কাজ করুন। আল্লাহ হাফেজ।